দেখছেন অনয়ের হাতের খেলা। অনয়, তাড়াতাড়ি বলো, হাতের খেলা দেখা, কোনটা টাকা আছে কোনটা টাকা নেই আমাকে বলছে। এরা আমি ধরে বলবো কোনটা আছে। আমি একবার ধরেছি, সেকেন্ডবার আমি হেরে গেছি। হ্যাঁ, এই দেখুন দুটো হাত দেখিয়েছে। দেখি প্রথম হাতটা দেখছি, এই হাতে টাকা নেই, এই হাতে টাকা আছে।
হ্যাঁ, চেপে দেখা হবে না।
<laughs> এইবার আমি জিতে গেছি। বলে চেপে দেখা যাবে না। <laughs> ছেলেটা বুদ্ধি আছে।
বাবা, তোমার টাকাটা আমি মাকে দিয়ে দিয়েছি।
গরম গরম ঘুগনি।
তোমার টাকাটা আমি মাকে দিয়ে দিয়েছি। তোমার টাকাটা আমাকে দিয়ে দিয়েছি।
কৃষ্ণা, তুই দিনের দিন খারাপ হয়ে কিন্তু কৃষ্ণা।
বাবা, তোমার টাকাটা আমাকে দিয়ে
কলাতে আছে,
যাও টাকা নিয়ে আসো।
কোন টাকা আছে?
আনা মনে হচ্ছে এটা সপ্তাহ সপ্তাহ মনে হচ্ছে কি, দেখি দেখি দেখি, দাঁড়াও, হাত খুলবো না, দেখি দেখি দেখি, হাত খুলবো না। এইটা আছে। হ্যাঁ,
কোনটা দিয়েছে বাবা?
এই তো মাথায় হাত পড়ে গেছে বাবা।
চলো চলো, আর ঘুগনি খাই আসি, চলো চলো, ঘুগনি আনা এসছি, চলো।
গরম গরম ঘুগনি।
কি কাঁঠাটা দিয়ে আসে না কত?
দাও ঘুগনি খাবো, পয়সা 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 পয়সা
তাহলে আমি 10 টাকা নিয়ে খাবো আলাদা।
বাবা, বাবা, কলানে আছে,
পয়সা দাও, আবার আমার মাথা কম করে না।
চেঁচামেচি ভালো লাগছে না।
কোন আছে?
তুমি আমাকে 10 টাকা দেবে না?
হ্যাঁ পয়সা দাও আমাকে, পয়সা দাও।
বাবারে বাবারে বাবারে, দিয়ে দাও, ঝামেলা করো না।
কলাতে তো আছে।
এই আমি ঘুগনি খাবো, যাও।
ঘুগনি আসছে।
ঘুগনি ঘুগনি দাদা গেলাম।
ও ঘুগনি এই তো দাও, 10 টাকা করে দাও।
এই তো
বলো, বলো টাকা দিয়েছে। 18 টাকা দিয়ে 8 টাকা দিয়ে ঘুগনি দাও।
এই দেখুন আমাদের এই লোকটা আমাদের ঘুগনি দিয়ে যায়, ভালোই দেয়।
অঙ্কে এই নাও।
তুমি রাখো, তুমি রেখে দাও।
হ্যাঁ, তুমি প্রতিদিন আসছো কেন? রুটি করে আসছো কেন?
ওই প্রতিদিন আসছে না,
প্রতিদিন আসছে, তার পরের দিন পরের দিন করে আসে, তাই না?
একদিন পরে পরে আসি।
এই যে আমাকে
কি খাবে অনেক, কি খাবি, মাংস খাবি না ঘুগনি খাবি?
মাংস।
ওকে মাংস দাও।
না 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 না, ঘুগনি।
ঘুগনি।
পেঁয়াজ খেয়ে নিয়েছে।
পেঁয়াজ খেতে নেই শুধু।
ও ওরা পেঁয়াজ নিয়ে এসছে।
শসা খাও, শসা আছে, শসা খাও।
এই
কই তুলছে?
সবুজটা শসা আছে, ওইটা খাও।
আরে তুলছে না।
আচ্ছা আমি তুলছি, তুমি দাঁড়াও, কি খাবে বলো আমি দিচ্ছি। চলো।
এটা কী আছে? ইনি মাংস নিয়ে এসছে, খুব ভালো মাংস দেখে নিয়ে এসছে। উনি নিয়ে আসে ওনার এসি মাঠে, ওনার বাড়ি ওখানে বাড়ি।
দেখো
হ্যাঁ, যাই হোক, আমরা আপনাদেরকে ভিডিও করছি এবং এই যে লোকটা ভিডিও ছাড়ছি আমি ফেসবুক ইউটিউবে যাবে, আপনারা সবাই দেখবেন।
বলো কি খাবে বলো। শসা? আচ্ছা না, আর দেন আর দেন আর দেন, নুন হয়ে যাবে, যা এবার খেতে পারবে না রে।
আচ্ছা ঠিক আছে, লোকটার লাইট নেই তো মুখটা ভালোভাবে দেখাতে পারছি না। হ্যাঁ, তাও আমি এদিকে লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
ঠাকুর মশলা।
কোথায় লাইটটা জ্বলছে না তো?
এবার এটা তো দেওয়া হয়ে গেছে। একটু টক জল দাও, টক জল।
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দিয়েছি। কোথায় গেল?
দিয়েছি সব।
জ্বলছে না কেন লাইটটা? আচ্ছা যাই হোক, আমি রাখছি।